কথা অনেকে বলে না যে এই সামান্য বেতনে চাকরি করার পর প্রত্যেক শিক্ষকের জীবনে একটু অত্যন্ত আশা থাকে যে সে এই টাকাটা নিয়ে প্রথমে একটু হজ বাবন রয়ে যাবে সেই নিজের টাকা এটা সরকারের টাকা না যে তার বেতন থেকে কাইটে রাখা হয়েছে সেই পেনশন পাওয়ার জন্য পাঁচ বছর ছয় বছর সাত বছর পর্যন্ত তাদের ব্যাংক এই যে তাদের কল্যাণ ট্রাস্টে যে টাকাটা থাকে এবং তার নামে যে টাকাটা সেই সামান্য টাকাটা পাওয়ার জন্য বিরাট অঙ্কের আবার ঘুষ দেওয়া লাগে বৃদ্ধ মানুষ চিকিৎসা করাবে সন্তান রাইজের সামনে ফাইল নিয়ে ঘুরে যে এই টাকাটার পরে চিকিৎসা করাবে মানে বাংলাদেশ রাষ্ট্রের এটা অনেকে ছোটবেলায় আমরা শুনতাম বলতো যে শিক্ষকরা নাকি আগে তাদের ছাত্রদেরকে যদি অভিশাপ দিত কষ্ট পেয়ে তাহলে বলতো যে তুমি যেন আল্লাহ আমার মতো শিক্ষক বানায় আপনি ভাবেন এই বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই আপনি আমলাদেরকে সচিবদেরকে বড় বড় প্রোগ্রামে নিয়ে যাবেন ইউনিভার্সিটি থেকে স্কুল পর্যন্ত সবাই বলবে শিক্ষাই জাতির মূলদণ্ড এবং শিক্ষকটাই হইল জাতি গড়বার কারিগর আর্মি অফিসাররা বলবেন মন্ত্রীরা বলবেন কিন্তু এরপরে গিয়ে কি বলবেন এই এমপি এই মন্ত্রী যখন উপজেলা একটা মাদ্রাসায় বা কলেজে এমনকি প্রাইমারি স্কুলে ভিজিটে যান তখন তার টেবিলে পঞ্চাশ আইটেম নিচে খাবার যদি স্কুল কর্তৃপক্ষ দেয় তাইলে আগামী পাঁচ বছর তাদের আর কোন দাওয়াতে তারা চান না এই জন্য আমার গ্রামের জানার দরকার না এগুলো আমরা বড় হয়েছি আমরা দেখতে দেখতে বড় হয়েছি আপনাদেরকে শুধু একটা কথা জানাই যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় এক থেকে ছয় তখন বিরাট আন্দোলন হয়েছিল জাতীয়করণের জন্য সাইবুর রহমান খান আল্লাহ নাকি জান্নাতুল ফিরদাউস সৃষ্টি করুন উনি অর্থ এবং পরিকল্পনা করতে ছিল তুমি যা সত্য তিনি বললেন যে এটা কোনোভাবেই সম্ভব না তাহলে নাকি এটা রাজকোষ খালি হয়ে যাবে এরপর সবাই আসলো আমি একটা কথা বলি এই যে কয়েক মাস আগে আপনারা সচিবালয়ের সামনে আন্দোলন করলেন আমরা সবাই সেটার সাথে ছিলাম আমাদের তরফ থেকে যত ইনপুট দরকার ছিল আমরা দিয়েছি মানে আমার একটা কথা আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই

আমরা মজা করে অনেক সময় বলি যে তোরা ঠিক মতো ক্লাস নাও না তোদের তো বেতনই দেওয়া উচিত না খালি বন্ধ তখন সে বলে যে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা যে কয় টাকা বেতন পায় এরা যে ভাড়া দিয়ে স্কুলে বা কলেজে যায় আর আসে এই জন্যই সরকারের সারাদিন প্রশংসা করা উচিত আমরা সারাদিন বলি কি যে তারা প্রাইভেট পড়ায় ভাই গীতের উন্নয়ন শিক্ষক আইডিয়াল

আপনি যেই বেতন দিয়ে দেখেন একজন শিক্ষক তার ন্যূনতম যদি একটা দুই রুমের বাসা একটা মফসল শহরে থাকে আমার বলেন দুই রুমের একটা বাসা দশ টাকার নিচে ভাড়া বাংলাদেশের কোথায় আছে দুই তিন রুমের বাসা আছেন তার যদি দুইটা বাচ্চা থাকে সে যেহেতু শিক্ষক মানুষ তার বাচ্চা তাহলে তো সে ন্যূনতম একটু ভালো জায়গায় পড়াইতে চায় সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোন অবস্থা থাকে না কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে মুদির দোকান তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খায় বিতুল কবর পর অর্ধেক টাকা দেওয়ার আগে আবার তার বাকির খেতা শুরু হয়েছে যায় যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না ইংলিশ পড়ায় না সায়েন্স পড়ায় না তারা কি মাটি গিয়ে বাঁচবে আমার বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোন বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না কারণ কোন শিক্ষক জামাই ঠিকমতো মতো বাজার করতে পারে না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে পারে না বাবা মা গিয়ে তার বাসায় পাঁচ দিন থাকবে ভালো খাওয়াইতে পারে না সারাদিন মনটা যার ছোট কইলে থাকে তো

তাহলে তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায়ে ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতো সেইটাই করেন মন্ত্রীদের নাম ইতিমধ্যে এই সরকারও দেখেন নতুন ত্রিশ টাকা কেনার সিদ্ধান্ত নিছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যে ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো আপনারা দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাই দেশে কোথায় যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হয়েছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাবার পর ডিউ তাদের নামে বাড়ি তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা শান্তিরক্ষী সঙ্গে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিওএইচএস দেওয়ার সময় রাজকোষে টাকা নাই কেউ জিজ্ঞেস করে না সচিব দেনারে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না মন্ত্রীদেরকে শুধু এইটাই না ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রীরা আনতে পারবে এমপিরা আনতে পারবে এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে যায় না বাংলাদেশের রিকশাওয়ালা ভ্যানওয়ালা সবজিওয়ালা শিক্ষকের টাকায় চলে যায় উড়াল সেতু করা হয় সেখানে সিএনসি উঠতে পারে না তখন রাজকোষ ফাঁকা হয় না আর আমার শিক্ষক যাদের হাত ধরে নতুন জাতি দাঁড়াবে তাদেরকে দুই হাজার টাকা বাসা ভাড়া ভাড়ানোর জন্য আমার লাখ লাখ টাকা খরচ করিতে সচিবালয় মিটিং করা লাগে তাদেরকে বেতন কতটুকু বাড়ানো দরকার এইটার জন্য পাল্লের সচিবালয় থেকে

যদি শিক্ষকদেরকে বেতন দিতে বেশি কষ্টই হয় তাহলে সরকার একটা ভালো পরামর্শ দিয়ে শেষ করি লক্ষ লক্ষ শিক্ষক তো এদেশে যে পরিমাণ ক্ষতি শিক্ষার নামে হাসিনা করছে এইটা পড়ালেখা না করে পলাপান নৈকদিন নিশ্চয় রাখলেও দেশের উন্নয়ন হয়েছে আবার দেখেন শিক্ষকদেরকে আর একটা ভয়াবহ কথা বলি ইউনো জেলা অফিস থেকে শিক্ষকদের নামে বিভিন্ন ট্রেনিং আসে আইসিটি ট্রেনিং এই সেই সাত দিন ট্রেনিং গেলে দশ টাকা পাবে

এখন দর্শনী বলছে ঠিক আছে আমি দুই টাকা করে দিব তখন নিলাম হাকায় কিরম নিলাম যে তার পুরো যে টাকা পাবে তার থেকে যত পার্সেন্ট বেশি দিবে তাদেরকে তারা নাম পাঠাবে এই কইরা এখন আফসোসটা বলি সচিবদের এই নিয়ে কোন দুঃখ নাই সামরিক বাহিনীর নাই রাজনীতিবিদদের নাই কারণ বাংলাদেশের আমলারা বাংলাদেশের সুশীল সমাজ অন্যান্য সবাই কারো সন্তান ইউনিয়নে উপজেলায় জেলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না এই শিক্ষকের ভেট টাকায় তার বাচ্চা করে ইংলিশ মিডিয়ামে অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আর একটু বড় হইলে তারা আমেরিকা কেনাডা অস্ট্রেলিয়া মালয়েশিয়া পাঠিয়ে দেয় সুতরাং তার তো কোনো আফসোস নাই সরকার বাহাদুর আল্লাহর ওয়াস্তে আপনারা তো বেশ কিছু ভালো কাজের উদ্যোগ নিছেন এই তারিখ শিক্ষকরা অল্প কয়েকটা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কাউকে মার খেয়ে নেবে এখানে আছে এদের নব্বই ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার করিলে এই প্রোগ্রামে আসে প্রতিবার টাকা ধার করিলে আসার সময় বলে এবার দাবি আদায় হবে আর সমস্যা নাই কোনদিন দাবি আদায় হয় না এখন তাদেরকে মানুষ টাকাও ধার দেয় না যদি দেশ বাঁচাইতে চান শিক্ষা বাঁচাইতে হবে শিক্ষক না বাঁচলে শিক্ষা বাঁচবে না করা দরকার তাইলে সরকারকে সর্বশেষ অনুরোধ লেখাপড়া তো অনেক হয়েছে আসি না বলে পোলাপান লাগে বছর খানি গ্রিস্টে থাকুক শিক্ষকরাও রেস্টে থাকুক আপনারা ফাঁকে রাজকোষ একটু টাকা জমাই ফেলেন শিক্ষকদেরকে ন্যূনতম এখন তাদেরকে বাসা বাড়া দেয় এক হাজার বাড়াইছে পনেরোশো তাইলে শিক্ষক প্রতিষ্ঠা আপনারা বলি পনেরোশো টাকা না পনেরো হাজার টাকায় ইনকিলাব মঞ্চে আপনার একটা বাসা ভাড়া করে দিবে আপনি থাকবেন পনেরো হাজার টাকা বাসা ভাড়ায় আপনি এখন এবং মরা পর্যন্ত থাকতে পারেন তাহলে আমাদের শিক্ষকদের কোন সমস্যা নেই পনেরো হাজার টাকা যার বেতন সে পনেরোশো পনেরো পার্সেন্ট টাকা চায় ওষুধের জন্য এইটা আবার দেশে স্লোগান দিয়ে আদায় করা লাগে আপনাদের ন্যূনতম একটু অধিকার আপনাদেরকে আদায় করে নিতে হবে আপনারা কোন রাজনৈতিক দলের পকেটে খেলছেন না স্বতন্ত্র আন্দোলন করবেন স্বতন্ত্র বাংলাদেশ আপনাদের আর চিকিৎসে খরচ না দেয়া যায় তাইলে এই যে মাত্র সাধারণ যে টাকাটা দিতেছেন এটা বন্ধ করে দেন ঠিক আগামী 6 মাস 1 বছর স্কুল কলেজ বন্ধ থাকুক ঠিক বাচ্চাদের রেস্টি করুক শিক্ষকতার প্রয়োজনে যেটা পারে বিপক্ষে গঞ্চালায় খাক ঠিক যেদিন ন্যূনতমতার চিকিৎসার কিছু টাকা আর বাসাবাড়ির টাকাটা দিয়ে তারে ভিড়াইতে পারবেন সেদিন আবার স্কুল কলেজ খুলে দিয়ে ঠিক সবাই সুস্থ থাকুন আপনারা জন্য শুধুই আমরা দোয়া করি এবং আপনাদের সকল নেত্র আন্দোলনে ইনকিলাব মঞ্চ আপনাদের সাথে আছে বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ